আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম দেখেন ধামাকাদার ব্লক প্রিন্টের উপরে সাদা বাহার কালেকশন। দেখেন খুবই সুন্দর, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন ডিজাইন দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন খুবই সুন্দর, গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন আপনার নিচে প্যানেলটা, আর এই দেখেন বিশাল উন্নাটা দেখেন, বিশাল উন্না দেখেন, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখাই দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি। অসম্ভব সুন্দর দেখেন সাদা বাহার কালেকশন, চমৎকার কালেকশন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন নিজেরা দেখেন মাথা নষ্ট হওয়া কালেকশন। যারা নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি। ওনারা দেখেন অসম্ভব সুন্দর এবং বিগ ভরুনা, বিগ ভরুনা। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইডে দেখেন নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন হাতার কাপড় দেখেন, হাতার কাপড় হবে কিন্তু পুরোপুরি ফুল হাতা, হাতার কাপড় কিন্তু হবে পুরোপুরি ফুল হাতা। প্যান্টের কাপড় দেখেন পুরোপুরি আপনার দুই গজ চার গিরা। পরবর্তী ডিজাইন হলো, পরবর্তী ডিজাইন হলো এই দেখেন আরেকটা কালার দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠিয়ে থাকি। দেখেন ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, নিচে সরাসরি অঞ্চল বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর চমৎকার ব্যাক সাইড। আর এই দেখেন আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু পুরোপুরি ফুল হাতা। আর এই দেখেন উনাটা দেখেন, উনাটা কিন্তু পুরোপুরি আপনার পাঁচ হাত। প্যান্টের কাপড়টা দেখা দাও, আর ডিজাইন নাম্বারটা দেখা তো, এটা ডিজাইন নাম্বারটা এই দেখেন আপনার ডিজাইন নাম্বার দেখেন, এই দেখেন ডিজাইন নাম্বার দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।